तकबीर में कलमा में नमाजों में अदा में, तकबीर में कलमा में नमाजों में अदा में, है नाम इलाही से मिला नाम मोहम्मद, है नाम इलाही से मिला नाम मोहम्मद। আবু তালেব তখন ডেকে ডেকে বললেন, পাদ্রী, আপনি আমার বাতিজাকে চিনলেন কিভাবে? আমার বাতিজা যে রহমাতুল্লিল আলামিন নবী হবে। তা বলার পরে পাদ্রী ডেকে বললেন, আবু তালেব, আপনি যখন আপনার বাতিজাকে নিয়ে যখন দুই পাহাড়ের মধ্যখান দিয়ে নিচে দিয়ে যখন আপনি হেঁটে হেঁটে আসছিলেন, আমি দূর থেকে অত্যন্ত আশ্চর্যান্বিতভাবে আমি তাকিয়েছিলাম। আমি দেখলাম আপনারা সুন্দর করে নিচুর দিকে চেয়ে চেয়ে আসতেছেন, আর দুই পাহাড়ের সমস্ত গাছগুলো এই বালককে দেখে তারা ঝুঁকিয়ে সেজদা করতে লাগলো। সুতরাং আমি জানি ভালো করে, কোনোদিন গাছপালা এবং পাথর কোনোদিন নবী ছাড়া অন্য কাউকে সিজদা করে না আবু তালেব। সুতরাং আমি নিশ্চিত হয়ে গেলাম আপনার ভাতিজা রহমাতুল্লিল আলামিন, আর রহমাতুল্লিল আলামিন ছাড়া অন্য কোন নবী দুনিয়াতে আর আগমন করবে না। সুতরাং আপনার ভাতিজা হলেন রহমাতুল্লিল আলামিন। আমি তাওরাত এবং ইনজিল কিতাব ভালো করে আমি অধ্যয়ন করে দেখেছি, সেই কিতাবের মধ্যে আপনার ভাতিজার নাম মুহাম্মদ, মানে শেষ নবীর নাম হবে মুহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা। সে মক্কা শহরে কুরাইশ বংশতে জন্মগ্রহণ করবে। এটা তাওরাত কিতাবে ভালো করে স্পষ্টভাবে এটা উল্লেখ করা আছে। সুতরাং আপনার ভাতিজা হলো রহমাতুল্লিল আলামিন। যদি আপনার ভাতিজাকে আপনি ভালোবাসতে চান, আর সিরিয়ার জমিনের মধ্যে আপনি নিয়ে যাবেন না। তখন আবু তালেব তার ভাতিজাকে তখন মক্কাতে প্রেরণ করে দিলেন। হে দুনিয়ার ইমানদার, আপনার আমার নবীর এতটা সম্মান, এতটা মান, যে মান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন, দুনিয়ার নাস্তিক আর দুনিয়ার কিছু হারামখোর, দুনিয়ার কিছু হারাম ইসলাম বিদ্বেষীরা আমার আপনার নবীর বিরুদ্ধে যদি ইউটিউবের মধ্যে আইসা যদি তারা বিভিন্ন ধরনের স্লোগান দেয়, নবীর ইজ্জত রক্ষা করার জন্য, নবীর সম্মান রক্ষা করার জন্য কোন কোন মানুষ আছেন যে প্রয়োজনে যদি এই সমস্ত জালেমদের বিরুদ্ধে ওলামায়ে হক্কানি যদি জিহাদের আহ্বান করে, কারা কারা সেই জিহাদের মধ্যে অংশগ্রহণ করতে চান? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। নবী বললেন, মান আহাব্বা সুন্নতি, যে বান্দা আমি নবীর সুন্নতগুলোকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমি নবী মুহাম্মদকে সে যেন ভালোবাসলো।
নবীর সুন্নতকে কখনো অবজ্ঞা করা যাবে না, ঠাট্টা করা যাবে না, বিদ্রুপ করা যাবে না, কারণ নবীর সুন্নতের দাম আছে না নাই? জোরে বলেন। নবীর সুন্নতের অনেক বড় দাম। বলে কেমন দাম? বুজুর্গানে দিন বলেন, এক বাবা তার সন্তানকে বলতেছেন, সন্তান তুমি স্বর্ণের ব্যবসা করো, স্বর্ণের ব্যবসা করার সময় পাল্লাটা কোনোদিন তুমি ভারী করে দিবা না, কারণ স্বর্ণ কিন্তু অনেক দামি জিনিস। এই পাল্লাটাকে তুমি যদি ভারী করে দাও, অল্প ভারী করলে অনেক তোমার লস হয়ে যাবে। বাবা ডেকে বললেন, তখন বাবা যখন এই কথা বললেন, সন্তান বললেন, বাবা ওজন দেওয়ার সময়, মাপ দেওয়ার সময় পাল্লাটাকে একটু নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হলো নবীজির সুন্নত। তখন বাবা বললেন, সব জায়গাতে সুন্নত পালন করতে হয় না। সন্তান ডেকে বললেন, বাবা আমি যতটুকু জানি স্বর্ণের চেয়েও বেশি দামি হলো আমার নবীর সুন্নত। সুবহানাল্লাহ বলতেন না? সন্তান ডেকে বললেন, বাবা আমি যতটুকু জানি নবীর সুন্নত হলো স্বর্ণের চেয়ে বেশি দামি, সুতরাং আমি নবীর সুন্নত হলো পাল্লাটাকে একটু ওজন দাবিয়ে দেওয়া, একটু সেদিকে হেলিয়ে দেওয়া। আমাদের অঞ্চলে অনেক মানুষ মুসলমান, তারা নবীর উম্মত বলে তারা দাবি করে, কিন্তু তারা মাপের ক্ষেত্রেও মানুষদেরকে কম কম দেয়, ক্রেতাদেরকে কম দেয়, দুধ দেওয়ার সময় ক্রেতাদেরকে কম দেয়। এমন বিক্রেতা সমাজের মধ্যে আছে না নাই?